কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ফরিদপুর ইউনিয়নের বাংলা বাজার আদর্শ উচ্চ বিদ্যালয়ের অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সৈয়দা নাসিমা আক্তারের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও অপপ্রচারের জন্য তার অপসারণের দাবিতে বিদ্যালয়ের এখানে যারা দাঁড়িয়ে আছেন ব্যানার হাতে, ওনারা হচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক, এরপরে স্টাফ, আয়া এবং অফিস সহকারী সহ যারা আছেন ওনাদেরকে বর্তমান যে প্রধান শিক্ষক সৈয়দা নাসিমা আক্তার উনি বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে ওনাদেরকে বিদ্যালয় থেকে বের করে দিয়ে ওনাদের স্থলে নতুন নিয়োগ প্রদান করেছেন। ওনারা আজকে এলাকার মানুষের সাথে ওনারাও মানববন্ধনে শরীক হওয়ার জন্য আসছেন। শুধু যারা এখন স্কুল থেকে বঞ্চিত হয়েছেন, যাদেরকে অন্যায়ভাবে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে, এই ব্যানারে যারা আছেন শুধু তারাই আছেন এবং ওনাদেরটা আলাদাভাবে আমরা নেওয়ার চেষ্টা করতেছি। এর মধ্যে এখন কথা বলবো স্কুলের একজন শিক্ষক, ওনার সাথে কথা বলবো, উনি বিস্তারিত বলবেন কেন ওনাদেরকে এভাবে বহিষ্কার করছে। বলেন, আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আমার নাম মোহাম্মদ লিটন।
জি।
আমি স্কুলে শিক্ষকতা করতেছি প্রায় 13 বছর যাবত। এই 13 বছরের ভিতরে উনি স্কুলে একটা বালা কাম উনি করছে না, যা করছে সব ক্রাইম আর সব দুর্নীতি।
কি ক্রাইম করছে বলেন?
এই দুর্নীতির কারণে স্কুল থেকে ছাত্রছাত্রী সব পলাইছে। আমি আইসা দেখছি 400 450 ছাত্র ছিল। দুর্নীতির কারণে, কমিটি দুর্নীতি, বেতন ভাতার দুর্নীতি, শিক্ষকের বেতন সময় মতো দিছে না, না দিয়া কালেকশন করে আনছে ঠিকই, আমার বেতনই দিছে না। রমজান মাসে আমি উপাস থাকছি আমার বাচ্চা কাচ্চা লইয়া, বলছে আমার রমজান মাসের বেতন দিবার কথা, এ আমারে কয় আমি বলে পাগল। রমজান মাসে আমার বেতন দিব, হ্যাঁ কয় আমি বলে পাগল। আমার বাচ্চা কাচ্চা লইয়া উপাস থাকছি আমি রমজান মাসেও, এ বেতন দিছে না।
আচ্ছা, দুর্নীতিটা কি করছে সেটা বলেন।
দুর্নীতি বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা হ্যাঁ নিছে।
বিভিন্ন কি আপনাদের কাছ থেকে নিছে? হ্যাঁ।
ওই যে এখানে ফজলুলের কাছ থেকে টাকা নিছে, ওই যে আয়া বেটির কাছ থেকে টাকা নিছে, আরো আরে এই টাকা নিছে মানে এই স্কুল থেকে
ওই যে আমার কাছ থেকে নিছে, ওই যে মামুর কাছ থেকে নিছে,
কত টাকা নিছে আপনার কাছ থেকে?
1,75,000।
আপনার কাছ থেকে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
আপনি কি পদে আসলেন?
ইয়া দপ্তরি পদে।
হ্যাঁ, আপনি 1,60,000 টাকা দিচ্ছেন।
1,60,000 টাকা দিছে।
আপনি দিচ্ছেন টাকা?
আমি টাকা দিয়ে টাকা লই গেছিলাম গা।
আপনি
আমি বেতনের টাকা পাইলাম।
আপনি কত দিচ্ছেন? 2 লাখ।
হ্যাঁ।
80,000।
আপনি 80,000।
ওই যে স্যারও দিছে।
আপনি
1 টাকা পাইছি।
আপনারা কোনো
আয়ের কাজ করে, আয়ের কাজ করে, বেটির বেতন দিছে না।
স্যার ইলা নিছে 2 লাখ।
এখন কি আপনারা এই অনিয়ম দুর্নীতির কি চান?
স্যার কোন? আমরা এইসব দুর্নীতি চাই না, আমরা বাংলা বাজার স্কুল চলবে এরকম সিদ্ধান্ত চাই, ভালো করে স্যার। এবং এই মহিলাকে স্কুল থেকে সরাইতে হবে, বহিষ্কার করতে হবে।
এই শিক্ষক চাই না, এই মহিলাকে বহিষ্কার
আপনারা কি এই যে আপনাদের কাছে
এই মহিলাকে স্কুলে আসতে পারবে না, এই স্কুলের মহিলাকে সরাইতে হবে স্কুল থেকে।
কমিটির পরিবর্তন চাই, কমিটি।
বাস।
কমিটি পরিবর্তন চাই।
আপনারা
যারা মাস্টার আছে সব
আপনারা যে অনিয়মের কথা বললেন, আপনাদের কাছে টাকা নিছে, আপনারা কি এগুলোর বিচার চান?
হ্যাঁ,
চাই, চাই।
আরে এই মহিলাকে স্কুল থেকে
সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য দূর হওয়ার জন্য আন্দোলন করছি আমরা। এই সেই বৈষম্য আমাদের স্কুলে আমরা বৈষম্য শিকার। আমরা এই বৈষম্য থেকে বের হতে চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই।
আমরা বিএনপি করে দেখেছে, আমগর ভালো পাই নাই, সে আমগর লগে অনেক দুর্নীতি করছে।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব আপনাদের এই আওয়াজ, এই কান্না প্রশাসনের দোরগোড়ায় পৌঁছাই দিতে। আমরা চাই আপনারা সুবিচার পান।
এই স্কুলের মাঠ থেকে কত শিক্ষকের চোখের পানি যে স্কুলের মাঠে পড়ছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
পানিও আমরা স্কুলটা নিয়ে হাইছি।
কত শিক্ষকের চোখের পানি যে বারান্দার মধ্যে পড়ছে আমি জানি, 13 বছরের ভিতরে আমি জানি, আমি জানি।
বই বিক্রি করছে,
বই বিক্রি করে টাকা হারাইছে।
আমার সামনে বই বিক্রি করছে।
স্কুলের বেঞ্চ নিয়ে বাইক মাদ্রাসা দিছে কই না গেরে।
বই বিক্রি করছে।
Thank you.